জলবায়ু পরিবর্তনের কারণে দেশে সময় অসময় অতিবৃষ্টি এবং বন্যা দেখা দেয়। ফলে নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়। কোথাও কোথাও বছরের ৫-৬ মাস, এমনকি তারও বেশি সময় পানিতে নিমজ্জিত থাকে। এতে শস্যহানি কিংবা উৎপাদন ব্যাহত হয়। এই জন্যে ওই সময় ফসল আবাদ বন্ধ থাকে। তখন কৃষকরা অলস সময় কাটান। কোনো পথ না দেখে কেউ কেউ জলাবদ্ধ জমিতে চাষের বিকল্প উপায় খুঁজে ফেরেন। দক্ষিণাঞ্চলের বেশ কটি গ্রামের চাষিরা অনেকটা এরকমই। ওখানকার কৃষকরা নিজেদের উদ্যোগে উদ্ভাবন করেছেন ভাসমান কৃষির লাকসই প্রযুক্তি। পানিতে ভাসে, তাই ভাসমান কৃষি। পানির উপর জলজ আগাছা দিয়ে ধাপে ধাপে সাজানো হয় বলেই এমন নামকরণ। যদিও আধুনিকতার ছোঁয়া নেই, তবে ষোলো আনাই পরিবেশ বান্ধব। শুরুটা ঠিক কখন থেকে সবারই অজানা। কম হলেও ১৫০ বছর তো হবেই। সেই থেকে পথ চলা আজও চলছে। ধারণা করা হয় পিরোজপুর জেলার নাজিরপুরের চাষিদের হাতেই এর সূচনা। এরপর সম্প্রসারিত হয়েছে বরিশালের বানারীপাড়ায় এবং পিরোজপুরের নেসারাবাদে। পরবর্তীতে বরিশালের আগৈলঝড়া, গোপালগঞ্জের কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়ায়। এভাবে এক এক করে ছড়িয়ে পড়ে সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, খুলনা, বাগেরহাট সহ দেশের বিভিন্ন নিম্নাঞ্চলে। ভাসমান বেডকে স্থানীয় ভাষায় ধাপ বলে। বেড সাধারণত ১২০ হাত দৈর্ঘ্য, ৩ হাত প্রস্থ এবং ২ হাত উচ্চতার হয়। এর নামকরণ একরশি। ধাপে সরাসরি বীজ বপন সম্ভব নয়, তাই বিশেষ পদ্ধতিতে বীজ গজিয়ে পরে বেডে স্থানান্তর করা হয়। এর আগে টোপাপানা, শ্যাওলা এ জাতীয় লতাগুলো হাতের তালুতে এক মুঠ পরিমাণ নিয়ে দুলালি লতা দিয়ে পেঁচিয়ে বলের মতো তৈরি করে নিতে হয়। এর স্থানীয় নাম দৌলা, মেদাও বলে। দৌলার ভেতর বাঁশের কঞ্চি ঢুকিয়ে ফসলের অঙ্কুরিত বীজ বসাতে হয়। পরে মাটিতে রেখে দেওয়া হয় ৭ থেকে ৮ দিন। এসব কাজ করেন নারীরা, আর পুরুষরা করেন বাকি কাজ।
আমরা এই টকরা দিয়ে দাব বান্ধি, দাব বান দিয়ে এবার দুন্দুলি বন দিয়ে টেপফেনা দিয়ে এবার তারা বাড়িতে করে নিয়ে আমরা গৃহস্থরা আছে দিয়ে চারা আনি, চারা এনে ডিপাইয়া এরপরে এই চারা থইয়ে থনের পর <clears throat> সার ওষুধ দিয়ে আমরা বিক্রি করি এবং খুব লাভবান হয় দিয়ে।
ধাপে প্রায় ২৫ ধরনের শাকসবজি ও মশলাজাতীয় ফসলের চারা উৎপাদনের পাশাপাশি এর চাষাবাদ করা যায়। এছাড়া আমন ও বোরো ধানের বীজতলাও তৈরি করা যায়।
বানারীপাড়ার বিশারকান্দি এবং ইলুহার ইউনিয়নই মূলত আমাদের যে ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ ভাসমান কৃষির কাজ চলমান আছে। আমাদের এখানে প্রায় 100 হেক্টর জমিতে 2500 থেকে 3000 কৃষক এই কাজগুলো বছরের 7 থেকে 8 মাস ব্যাপী কাজগুলো করে থাকেন। মূলত এই সময়টাই আমাদের এখানে জমিটা পানিতে নিমজ্জিত থাকে, অন্য কোনো ফসল আবাদ করা সম্ভব হয় না। আর এই জন্যই মূলত কৃষকরা এখানে 100 থেকে 150 বছর যাবৎ এখান থেকে চারা উৎপাদন করতেছেন এবং সারা দেশে এখানকার চারা যাচ্ছে। মূলত কৃষকরা লাউ, শসা, মিষ্টি কুমড়া, বেগুন, পেঁপে থেকে শুরু করে বিভিন্ন সবজির চারা এখানে তারা করে থাকেন এবং তারা এখানে বেশ লাভবান হচ্ছেন।
যদিও ভাসমান বেডে চাষাবাদ খুব একটা সহজ কাজ নয়, তবে কৌশল এবং পরিশ্রমের বিনিময়ে কৃষকরা মানিয়ে নিয়েছেন। এক মৌসুমে ৩ থেকে ৪ বার চারা উৎপাদন করা যায়, আর ফসল আবাদের ক্ষেত্রে পরিমিত পানি থাকলে সব সময় করা সম্ভব। ভালো বীজ এবং সময় মতো পরিচর্যা করলে লাভ হয় বেশ।
বরিশাল জেলায় আমার ৫টি এইজেডের যে চ্যালেঞ্জ এবং তার ভিতরে এই বানারীপাড়ার কৃষি একটি অন্যতম চ্যালেঞ্জ, যেখানে বছরের ৭ থেকে ৮ মাস কিছু আমাদের এলাকা পানিতে নিমজ্জিত থাকে। এই সমস্যার ভিতরে কৃষক তার উৎপাদন কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তাদের যে সংগ্রাম এখানে টিকে থাকার যে লড়াই এখানে চলছে, এটারই চিত্র এখানে স্পষ্টভাবে ফুটে উঠছে। কৃষক নিজেদেরকে এখানে টিকিয়ে রাখার এই সংগ্রামে ভাসমান বেড প্রস্তুত করে এবং বাড়িতে বসে তাদের বাড়ির পরিবারের যে নারী সদস্যরা রয়েছেন তারা এখানে কৃষিকাজের চারা উৎপাদনে সহযোগিতা করে এবং এখানে চারা বসিয়ে তারা এখানে ম্যানেজমেন্ট করে। কিভাবে তাদের এই সংগ্রামী জীবনটা চলছে এবং কৃষির উৎপাদনকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটারই সচিত্র একটি চিত্র আমরা এখানে দেখার জন্য এখানে আজকে আসছি।
কৃষি গবেষণা কাউন্সিলের সূত্র মতে বাংলাদেশের মোট ভূমির শতকরা প্রায় ২১ ভাগ জমি মধ্য নিচু হতে অতি নিচু। এসব স্থানে ভাসমান পদ্ধতিতে শাকসবজির চারা উৎপাদন এবং ফসল আবাদ করতে পারলে দেশের মানুষের খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণে রাখবে বিরাট ভূমিকা।